আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে যে ট্রেন্ডটা চলতেছে সোশ্যাল মিডিয়াতে এআই দিয়ে শাড়ি বানানোর যে ট্রেন্ডটা চলতেছে, আজকে আমরা দেখবো এটা কীভাবে বানাতে হয়। জেমিনি অথবা বানানা এআই দিয়ে যে ট্রেন্ডটা চলতেছে আমরা এটা আজকে ক্রিয়েট করব। এর জন্য প্রথমত আমাদেরকে একটা ছবি লাগবে। তো এখান থেকে একটা ছবি নিয়ে নিই। আচ্ছা, র্যান্ডম একটা ছবি নিই। এই পরিমাণের ছবি আজকে আমরা এটা বানাবো, তার জন্য এটা আমরা ডাউনলোড করে নিই। তারপর হচ্ছে আমরা জেমিনিতে যাব, গুগলে স্টুডিও লিখে সার্চ করলে চলে আসবে, এটাতে আমরা যাবো। তারপর হচ্ছে এখান থেকে ন্যানো বানানাটা সিলেক্ট করবো। তারপর এখানে একটা প্রম্পট আছে, যেটা আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে নেবেন। প্রথমত এখানে ছবিটা দিয়ে দিবেন, যে ছবিটাকে আপনি ফটোটা বানাতে চাচ্ছেন ওই ছবিটাকে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করলাম। তারপর হচ্ছে এখানে ওই ফর্মটা দিয়ে দিবেন। এই ফর্মটা দেওয়ার পরে এখানে রানে ক্লিক করবো। তারপর আমরা রেজাল্ট দেখবো কি আসে। গুগলের এআই আইটা অনেক বেশি ফেসের অ্যাকুরেসি ধরে রাখতেছে, আপনারা এটা দিয়ে সবসময় ট্রাই করবেন। আরও অনেকগুলো সিমিলার এআই বাইর হচ্ছে, বাট এগুলো এত বেশি ভালো দিতে পারে না এটার তুলনায়। দেখেন কত কত অ্যাকুরেট হয়েছে, এটা দেখতেই পরিমাণের মতো লাগতেছে, এটা কোনো দিক থেকে ফেক বলে মনে হচ্ছে না। সো এরকম আর কে কোন কোন প্রম্পটটা চান আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা অবশ্যই রিপ্লাই করবো।